হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে দুটো গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো প্রথমে যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, EBFC একজন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিল। তো কোন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিল তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, কোচ অস্কার ব্রুজোন একজন স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো প্লেয়ারটা হামিদ আহাদাতের সঙ্গে একই কিন্তু ক্লাবে কিন্তু খেলেছে। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও EBFC সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, EBFC একজন সেরা বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিল। তো প্লেয়ারটা হলো হিজাজি মায়ের। তো হিজাজি মায়েরকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটাকে অনেক আগে কিন্তু ছেড়ে দিয়েছে EBFCর ম্যানেজমেন্ট। তো আজকে সেটা অফিসিয়ালিভাবে কিন্তু জানিয়ে দিল EBFCর ম্যানেজমেন্ট। তো EBFCর তরফ থেকে অফিসিয়ালি জানানো হলো যে হিজাজি মায়েরকে ছেড়ে দিয়েছে EBFCর ম্যানেজমেন্ট। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, কোচ অস্কার ব্রুজোন একজন সেরা বিদেশি স্ট্রাইকারকে সই করাতে চাইছে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকসকে ছেড়ে দিয়েছে। তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকসের পরিবর্তন হিসেবে EBFC টিমে একজন সেরা কিন্তু স্ট্রাইকার কিন্তু আনবে কোচ অস্কার ব্রুজোন। তো সেটা কোচ অস্কার ব্রুজোন কিন্তু পছন্দের প্লেয়ার কিন্তু হতে কিন্তু চলেছে। তো একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি, তো পছন্দের প্লেয়ারই কিন্তু আনতে চলেছে কোচ অস্কার ব্রুজোন। তো হামিদ আহাদাতের সঙ্গে একই টিমে কিন্তু খেলেছে তো প্লেয়ারটা। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 26 বছর বয়স, সেনেগালের সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। প্লেয়ারটার নাম হচ্ছে বাউলি জুনিয়র সাম্বাও। তো সেনেগালের জাতীয় দলের হয়ে কিন্তু খেলেছে এই বাউলি জুনিয়র সাম্বাও। তো মোট ম্যাচ খেলেছে জাতীয় দলের হয়ে 60টা ম্যাচ খেলেছে। তো 60টা ম্যাচের মধ্যে একটা কিন্তু গোল কিন্তু করেছে। তো ক্লাব কেরিয়ারে যদি কথা বলি তোমাদেরকে, তো মরক্কোর ফার্স্ট টায়ার লিগে খেলেছে এই বাউলি জুনিয়র সাম্বাও। তো মরক্কোর ফার্স্ট টায়ার লিগে টোটাল ম্যাচ খেলেছে 38টা ম্যাচ খেলেছে। তো 38টা ম্যাচের মধ্যে 17টা গোল এবং 3টে কিন্তু অ্যাসিস্ট কিন্তু করেছে এই বাউলি জুনিয়র সাম্বাও। তো যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু বিদেশি স্ট্রাইকার। তো প্লেয়ারটার বয়সও কিন্তু একদমই কিন্তু কম, 26 বছর বয়স। তো প্লেয়ারটার যদি মার্কেট ভ্যালু তোমাদেরকে বলি, তো প্লেয়ারটার মার্কেট ভ্যালু হচ্ছে 3.5 CR। তো মার্কেট ভ্যালু থেকে বোঝা যাচ্ছে প্লেয়ারটা কীরকম প্লেয়ার। তো হামিদ আহাদাতের সঙ্গে একই টিমে কিন্তু খেলেছে। তো ক্লাবটার নাম হচ্ছে ওয়াদাত FC। তো ওয়াদাত এফসির হয়ে মোট ম্যাচ খেলেছে 38টা ম্যাচ খেলেছে। তো 38টা ম্যাচের মধ্যে 17টা গোল এবং 3টে কিন্তু অ্যাসিস্ট কিন্তু করেছে এই বাউলি জুনিয়র সাম্বা। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন নতুন মরশুমের জন্য। তো প্লেয়ারটা এই মতন ফ্রি প্লেয়ার রয়েছে। তো মরক্কোর চ্যাম্পিয়ন লিগে টোটাল ম্যাচ খেলেছে 19টা ম্যাচ খেলেছে, তো 19টা ম্যাচের মধ্যে 8টা কিন্তু গোল করেছে এই বাউলি জুনিয়র সাম্বাও। তো এই প্লেয়ারকে এবার সই করাতে চাইছে কোচ অস্কার পর্যন্ত, যেটা শোনা যাচ্ছে প্লেয়ারটার সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে। তো প্লেয়ারটা এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই প্লেয়ার কিন্তু সই করাতে পারবে। তো দেখো এই বিএফসি টিমে একজন ভালো স্ট্রাইকার পজিশনে প্লেয়ারের দরকার, তো সেই কারণে কোচ অস্কার পর্যন্ত এই বাউলি জুনিয়র সাম্বাওকে কিন্তু দলে নিতে চাইছে। তো হামিদ আহাদাতের সঙ্গে এই প্লেয়ার একই টিমে কিন্তু খেলেছে, তো ওয়াদাত এফসির হয়ে কিন্তু একই কিন্তু টিমে কিন্তু খেলেছে।
বেটা ওই বেশ বেটা করিয়ে বেটা গড্ডুটা বেডিং করে যাচ্ছে।
তো এই প্লেয়ারকে যদি সই করায় তাহলে সবথেকে কিন্তু ভালো হবে। তো হামিদ আহাদাতের থেকে বাউলি জুনিয়র সাম্বাও যথেষ্ট ভালো কোয়ালিটি কিন্তু বিদেশি প্লেয়ার। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার মার্কেটগুলো হচ্ছে 3.5 CR। তো এই প্লেয়ারের বিষয়ে কোনো আপডেট এলে তো তোমাদেরকে অবশ্যই জানাবো। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে, তো এরকম কিন্তু আপডেট হওয়া যাচ্ছে এর মধ্যে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.